সালাম ভাই, কটা ছাগল নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসছি তিনটে দাদু, তিনটা।
হ্যাঁ, তিনটা। ও ব্যবসা করেন না? ও আপনার বাসা কোথায়?
বাসা নলডাঙ্গা, নাটোর।
নলডাঙ্গার নলডাঙ্গা কি শাকারিপাড়া নাকি? ও শাকারিপাড়া তো ছাগলের বিখ্যাত অনেকই আছে। আপনার নাম কি ভাই?
নাম আল মাহমুদ ভাই।
আল মাহমুদ। ও কি জাত এগুলো এগুলো ভাই?
এটা তোতাপুরি।
এটা তোতাপুরি। ওটা কেমন দামে সেই?
দাম বলছে চোদ্দ সাড়ে চোদ্দ এরকম দাম।
ও তাই। ও আপনি বাড়িতে থেকেও সেল করেন নাকি?
জি হ্যাঁ, বাসা আছে।
বাসা থেকেও সেল করেন? তাই। ও আর এটা এটা
এটা আপনার বিটল,
বিটল না? বিটল, এটা কেমন দাম সেই?
এটা ষোলো সাড়ে ষোলো এরকম দাম।
ও বিটল না? বিটল। ও ষোলো সাড়ে ষোলো। ও কি? আর ওইটা কি জাত ভাই?
এটাও বিটল ধরা যায়।
এটাও বিটল না? ও তবে এটা অরিজিনালি বিটল না?
হ্যাঁ।
অরিজিনালি বিটল। হুম, সুন্দর একবার। ও একবার সেই ডোরা কাটা একবার সেই তোতাপুরি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার সেই বানেশ্বর হাটে। আজকে আপনাদের দেখাবো হচ্ছে বানেশ্বর হাটের হচ্ছে ছাগলের দাম এবং আপডেট ছাগল আপনাদেরকে আজকে দেখাবো। যে অনেক ছাগল এসেছে দর্শক আজকেও। আসসালামু আলাইকুম দাদা, বাড়ির ছাগল ও কি না? কত বেচা? দশের উপরে। কি জাত বল?
আমি আর যাচ্ছি
ক্রস না? ও তাই। ও ও ও বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ও কয়টা নিয়ে আসছেন? ও এটা কি তোতাপুরি নাকি? আর এটা এটা তোতাপুরি ক্রস। ও কেমন দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ,
বিয়াল্লিশ তেতাল্লিশ আছে ভাই।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার। খাসি না পাটি? ও, দুইটা বিয়াল্লিশ, মানে জোড়া, জোড়া বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার। দর্শক দেখছেন। ভাইয়ের বাসা কোথায় আপনার? ও, ছাগলের ব্যবসা করেন না? ও তাই। দর্শক, বানেশ্বর হাটের বিভিন্ন জাতের ছাগল আপনারা দেখছেন। আপনারা এই বানেশ্বর হাটে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাস যোগেও আসতে পারেন। বাস যোগে রাজশাহীর গাড়িতে বানেশ্বর এসে নামবেন এবং যদি ট্রেনে আসতে চান তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে লোকাল বাসে কিংবা সিএনজিতেও বানেশ্বর হাটে আপনারা আসতে পারেন এবং ক্রয় করতে পারেন বিভিন্ন জাতের ছাগল। এই যে আজকে প্রচুর ছাগল উঠেছে দর্শক। হ্যাঁ, বুঝতে পারলাম না। ও, ছাগলের ব্যবসা করেন? ও, ছাগল দেখতে আসছেন? ও, ছাগল কিনবেন না? ও, কি কি ছাগল কিনবেন? খাসি মানে কি জাত কিনবেন আপনি? হ্যাঁ, বুঝতে পারলাম না। নেপাল। ও না, যে হরিয়ানা, বিটল, তোতাপুরি বিভিন্ন জাতের ছাগল আছে মানুষের হাটে। বাড়িতে পালন করার জন্য না? ও বাড়িতে, ও বুঝতে পারছি। কত দাম হচ্ছে ভাই এটা? কত দাম চাচ্ছেন আর হচ্ছে? হাজার। কত হাজার? কয় টাকা? নয় হাজারে পড়ে গেল। এটা কেমন দাম হচ্ছে ভাই?
দাম বত্রিশ হাজার।
দেশি নাকি এটা?
না না, হয় না, হরিয়ানা।
হরিয়ানা। ও, আপনি বাড়ির না ব্যবসার? ব্যবসা। ও, বত্রিশ হাজার টাকা বেচবেন? বেচবেন বত্রিশ হাজার টাকা? ও, দাম চাচ্ছেন? ও, সেটাই তো বেচার ইয়াতে তো। ও, আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার? বাঘা। ও, কয়টা নিয়ে আসছেন আজকে ছাগল? সব বিক্রি হয়ে গেছে? তিনটা আছে, তিনটা বিক্রি হচ্ছে না? ও, এটা অনেক বড় সড়ো তো। আপনার এটা কাকা? ও, একই না? এই তিনটায়। এগুলা কেমন কি জোড়া চাচ্ছেন না আলাদা আলাদা বেচতেছেন ভাই? আলাদা আলাদা কেমন কি? এটার কেমন সাদাটা কেমন বলতেছেন? ও, এটা তো ইয়ের তো দশ হাজার। ও, হুম ভাই কয়টা নিয়ে আসছেন ছাগল?
ছাগল নিয়ে এসছি পাঁচটা ভাই,
ও পাঁচটা। এটা আপনার?
একটা দুইটা তিনটে চারটে পাঁচটা।
এই পাঁচটা না? ও বড় বড় তো সব। এটা কি জোড়া ভাবে বেচছেন না পিস ভাবে না কেমন কি?
জোড়া ভাবে তাই একটা একটা করে মানে নেওয়ার কোনো লোক নাই ভাই। এ পর্যন্ত কেউ জিজ্ঞাসা করেনি যে কয় টাকা দাম নেবেন ভাই।
তাই? ও এমনি চাচ্ছেন, চাওয়ার চাওয়ার কেমন কেমন?
চাওয়া তো দূরের কথা, কার কাছে চাবো ভাই?
ও তাই।
মনে করেন চারশো টাকা পাঁচশো টাকা কেজি হিসেবে দাম,
ও কি এটা বাজার খারাপ? ওহো
প্রচুর পরিমাণ খারাপ ভাই। একটা মানে পাঁচটা খাসি নিচ্ছি, এ পর্যন্ত কেউ জিজ্ঞাসা করেনি যে কয় টাকা দাম নেবে না, একজন এখনো জিজ্ঞাসা করেনি ভাই।
হ্যাঁ হুম কেউ বলে নেই? ও আপনার বাসা কোথায়?
না
নাটকে শাকারি পাড়া নাকি? ও ও তো এই জন্য বলছি। তা কেমন? হ্যাঁ ও খাসি তো অনেক বড় বড়, অনেক বড় ওজনের খাসি।
খুব বড় খাসি ভাই,
হ্যাঁ সব বড় বড় খাসি। তাহলে কেমন কি দাম হলে বেচবেন ভাই?
ওই জোড়া চল্লিশ বিয়াল্লিশ হলে বেঁচে যাবে ভাই,
ও চোদ্দ চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
না দাম তো হওয়ার অনেক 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 মাংস হবে তো।
এই যে আঠাশ উনত্রিশ তিরিশ এগুলা এগুলা এগুলো মোটামুটি ধরেন আপনার ছাব্বিশ কেজি সাতাশ কেজি করে মাংস,
এটার কেমন মাংস হতে পারে সেই? হুম ও অনেক ইয়ে তো।
সাতাশ কেজি একবারে চর্বি টর্বি বাদ দিয়ে ছাব্বিশ সাতাশ মাংস।
হুম নলডাঙ্গা শাকারি পাড়া তো অনেক ব্যবসায়ী।
আমার সাগারি পাড়া অনেক, শতকরা একশোর ভিতরে একশো।
হ্যাঁ অনেক ব্যবসায়ী। হুম আপনার নামটা কি বললেন ভাই?
আমার নাম মাজেদুল।
হ্যাঁ মাজেদুল।
মাজেদুল।
ও আচ্ছা। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।